সুপ্রিয় SSC পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের পরীক্ষা তোমাদের দরজায় কড়া নাড়ছে। তোমাদের জন্য শুভকামনা রইল, শুভেচ্ছা রইল এবং পাশাপাশি আল্লাহর দরবারে দোয়া করছি যেন তোমাদের সবাই তোমরা সুস্থভাবে পরীক্ষা সমাধান করতে পারো, পরীক্ষা অংশগ্রহণ করতে পারো। তো তোমাদেরকে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় নিয়ে কথা বলবো আজকে, যেটা তোমাদের পরীক্ষায় ভালো ফলাফলের জন্য যেমন সহায়ক হবে, তোমাদের শেষ প্রস্তুতির জন্য সহায়ক হবে আশা করি। কারণ তোমাদের মনে রাখবে, তোমরা তোমাদের শেষ পর্যায়ের প্রস্তুতিটা খুবই গুরুত্বপূর্ণ। একটা স্টুডেন্টের যে কোনো পরীক্ষায় অংশগ্রহণের পূর্বে তার শেষ পর্যায়ে যে প্রস্তুতি, এই প্রস্তুতিটা তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখানে আমি তোমাদের কয়েকটা বিষয় ইঙ্গিত করব। সেটা হচ্ছে তোমাদেরকে সব বিষয়কে সমান গুরুত্ব দিতে হবে, এটা হলো তোমাদের প্রথম কথা মনে রাখতে হবে। কারণ প্রত্যেকটা বিষয় তোমাদের কাছে গুরুত্বপূর্ণ, কারণ প্রত্যেকটা বিষয় তোমাকে এ প্লাস পেলে তুমি গোল্ডেন এ প্লাস পাবে। আর কোনো কারণে তোমার যদি কোনো বিষয়ে গুরুত্ব কম থাকে এবং আল্লাহ না করুক যদি তোমার ওই বিষয়ে পরীক্ষা মোটামুটি খারাপ হয়, তাহলে কিন্তু তুমি ওই বিষয়ে এ প্লাস না পাওয়ার সম্ভাবনাই বেশি। তো এক্ষেত্রে তোমাদেরকে সব বিষয়ে সমান গুরুত্ব দিতে হবে। এটা হলো তোমার বিষয়, মানে তোমার যে বিষয়গুলো আছে যেগুলো তুমি পরীক্ষায় অংশগ্রহণ করবে, এর বাইরে আর দুইটা বিষয় আছে। সেই দুইটা বিষয় হচ্ছে তোমার শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের কথা। এটা তোমার মাথা তোমাদের মাথায় রাখতে হবে। কারণ তোমরা যেভাবে সব বিষয় মানে বিষয়ভিত্তিক ভালোভাবে গুরুত্ব নিবে, প্রস্তুতি নিবে, ঠিক তেমনই তোমাদেরকে শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকতে হবে, এই কথা তোমাদের মাথায় রাখতে হবে। কারণ তোমরা মনে রাখবে, এই শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকতে হলে তোমাদেরকে মনে রাখতে হবে তোমরা অতিরিক্ত কোনো চাপ নিবে না পরীক্ষা চলাকালীন। অতিরিক্ত কোনো চাপ তোমাদেরকে আমি বলবো যে তোমরা কখনো এটা নিবে না। পাশাপাশি আমি যেটা বলবো যে তোমরা এই পরীক্ষা চলাকালীন সময় এখন থেকে শুরু করে পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত তোমরা একটা বিষয় খুব মনে রাখবে যে তোমরা দিনে বেশি পড়বে এবং রাত্রে সর্বোচ্চ এগারোটার মধ্যে তোমরা ঘুমিয়ে পড়বে। এটা তোমাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের জন্য এবং পরীক্ষায় তোমাদের পরীক্ষা ভালো করে পরীক্ষা তুমি যেন লিখতে পারো সেই বিষয় তোমার জন্য তোমাদের জন্য সহায়ক হবে। আমি তোমরা এটা মনে রাখবে এবং তোমরা জানো এটা আসলে পরীক্ষা হলো একটা আনন্দ এবং উৎসবের আমেজ, এটা তোমরা মাথায় রাখবে। আমি তোমাদেরকে শিক্ষক হিসাবে বলবো যে তোমরা পরীক্ষাটাকে আনন্দ এবং উৎসবের আমেজ হিসাবে মনে করবে। আরেকটা বিষয় তোমরা মনে রাখবে যে পরীক্ষায় ভালো ফলাফলের একটা ম্যাজিক আছে, সেটা হচ্ছে তোমাদেরকে মনোযোগ প্লাস নিয়মিত পড়া এবং নিয়মিত লেখা, এই তিনটা সমন্বয় হয় ভালো ফলাফল। এই জন্য তুমি তোমরা এই বিষয়গুলো মনে রাখবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পরীক্ষার হলে আমরা দেখি আমাদের অনেক স্টুডেন্ট অনেক তাড়াহুড়ো করে প্রত্যেকটা বিষয়, মানে পরীক্ষা প্রশ্ন পাওয়ার খাতা পাওয়ার সাথে সাথে যেমন তাড়াহুড়ো করে, প্রশ্ন পাওয়ার পরও তাড়াহুড়ো করে। আমি বলবো তোমাদের তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নেই। এবং এটা তোমরা শুধু এই S S C পরীক্ষা না, তোমাদের জীবনে যত পরীক্ষা অংশগ্রহণ করবে তোমরা প্রত্যেক পরীক্ষায় এই কথাগুলো মনে রাখবে। তোমরা প্রশ্নপত্র হাতে পাওয়ার সাথে সাথেই, আমি বলবো, এখানে আমি বলবো না যে পাঁচ মিনিট দশ মিনিট ধরে পড়ো না, মানে তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা চোখ বুলিয়ে নেওয়া, একটু মনোযোগ সহকারে চোখ বুলিয়ে নেওয়া, এটা যে কয়েকটা মিনিট লাগে তোমাদের। এবং এই সময়টা তোমার মাথায় তুমি সেট করবে যে তুমি কোন প্রশ্নটা তুমি সবচেয়ে ভালো লিখতে পারবে। তোমাদেরকে মনে রাখতে হবে যে মর্নিং শোজ the day, কারণ যারা নিরীক্ষক পরীক্ষার খাতা দেখে যিনি, যারা তোমার পরীক্ষার প্রথম প্রশ্নের উত্তরটা যদি সুন্দর হয়, আসলে এটা যিনি খাতা দেখেন তার মাথায় একটা পজিটিভ সিগন্যাল যায়, এটা তোমাদের জন্য ভালো হবে। এই জন্য তোমরা অন্তত প্রশ্নটা ভালো করে দেখে তারপরে তোমরা যে প্রশ্নটা সবচেয়ে ভালো পারো তুমি মনে করো, তোমরা ওই প্রশ্নটা উত্তর লেখা শুরু করবে। এবং আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো যে তোমরা প্রথম পৃষ্ঠায় মানে কখনো কাটাছেঁড়া করবে না, মানে ওভার রাইটিং কাটাছেঁড়া এটা করবেই না, এই বিষয়টা মনে রাখবে। তারপরে পরীক্ষার হলে তোমাদের কয়েকটা করণীয়, এটা আমি তোমাদেরকে পুরো আগের ভিডিও বলছি, তোমরা ওই ভিডিওটা দেখে নিতে পারো। যেখানে হচ্ছে পরীক্ষার হলের মধ্যে যেটা সবচেয়ে ভুল ভুল মানে ভুল করে স্টুডেন্টরা, সেটা হচ্ছে ও এম আর যে ফর্মটা, এটা পূরণ করতে অনেকে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার উলট পালট করে ফেলে। কারণটা কি আসলে তাড়াহুড়া করার কারণে। এটা কোনো স্টুডেন্ট ভুল মানে পারে না, বিষয়টা এরকম নয়। তাড়াহুড়া করতে গিয়ে ফাইভের জায়গায় সে সিক্স পূরণ করে, সিক্সের জায়গায় এইট পূরণ করে ফেললো বা নাইন পূরণ করে ফেললো, এই বিষয়গুলো হয় আমরা দেখি। তো এটা তোমরা আশা করি করবে না, তাড়াহুড়া করবে না, ধীরে স্থিরভাবে করতে পারো। আবার অনেকে আমরা অনেককে আবার সাজেশন করে দিয়ে থাকি যে তোমরা পেন্সিল দিয়ে আগে ফোঁটা দিয়ে তারপরে তোমরা করতে পারো, তাহলে ভুল হবে না, এটা করতে পারো। আর যে পারো তুমি একটু মনোযোগ সহকারে করলে আশা করি এটা কঠিন হবে না। আরেকটা হচ্ছে পরীক্ষা ভালো ফলাফল করতে হলে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে তোমাদেরকে দশ মিনিট আগে তোমার মাথায় থাকতে হবে যে আমি দশ মিনিট আগে আমার পরীক্ষা শেষ করে ফেলবো। আমি এই দশ মিনিট আগে শেষ করার একটা তোমাদের পজিটিভ দিক আছে, সেটা হচ্ছে তোমরা যে বেনিফিট পাবে যে তুমি রিভাইজ দিতে পারবে, এটা এক নাম্বার। দুই নাম্বার হলো তোমার যে ভুলগুলো, কারণ যে লেখে তার ভুল তার মাথায় সহজে ধরা পড়ে না। যখন তুমি একটু সময় নিয়ে দেখবে তোমার লেখাগুলো, হয়তো যেটা ভুল করে থাকো তোমরা মানে কাছে ধরা পড়বে, তোমরা এটা সঠিক অ্যান্সার দিতে পারবে। তো আসলে আজকে এটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো তোমাদের পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য, এই বিষয়গুলোর জন্য আজকে তোমাদের সামনে আসা। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্টস করবে এবং শেয়ার করে দিবে তোমাদের ক্লাসমেট বন্ধু বান্ধবীদের সাথে, যাতে সবাই উপকৃত হয়। আশা করি সবাই পরীক্ষা ভালো করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা, সবার সফলতা কামনা করছি। সবাইকে ধন্যবাদ।